ঠিক আছে ভাইয়া, ভিডিও করে ফেসবুকে ছেড়ে দাও ভাইয়া, একটু কই দেখো।
উপায় নাই তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নাজমিন, আজকে নাজমিনকে নতুন লোকে দেখা যাইতেছে, মা আছে, খালা আছে, সবাইকে নিয়ে আমরা বিয়ে খাইতে যাইতেছি। আমাদের গ্রা‌মের বি‌য়ে, মামাতো বোনের বিয়ে। তো সবাই মিলে এখন হচ্ছে বিয়ে খেতে যাচ্ছি। অনেক দিন পর গ্রা‌মের বিয়ে খাবো। কি নাজমিন, কথা ঠিক আছে? নাজমিনের মনে হয় এই প্রথম, হ্যাঁ, এই প্রথম বিয়ে খেতে দিতেছি আমরা। আমাদের বাড়িতে নাজমিন বিয়ে হয়ে আসার পর, আর এর আগে মানে বিয়ে হয়ে আসার পর এক জায়গায় মানে খাইছি বিয়ে, এক জায়গায় না দুই জায়গায় দাওয়াত পড়ছিল না রে। আমি গেছিলাম এক জায়গায়, নাজমিন যায় নাই। তো নাজমিন আজকে প্রথম যাইতেছে বিয়ে খাইতে। নতুন শাড়ি পরছে, ওই যে খালা। তো বাইকের বাড়ির মধ্যে বাইরে দাও। এই নাজমিন, এই জায়গাটা খুব ছায়া না?
এই যে পুরাটাই একদম বাগান না, এই জন্য ছায়া চাবিটা না।
কাঁঠালগুলো বড় হয়ে গেছে। মা খালাদের সাথে নিছি, খালু গেছে সামনে, মরিয়মও গেছে, এবার নাজমিন আমি সবাই মিলে একসাথে আর কি। এদিক দিয়ে নাজমিন, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে বাইরে যাও। খালা মনে হয় এদিক দিয়ে আসে না, গাটাতে না। যাও ওদিক দিয়ে না, ঘাটাতে যাও। সুন্দর নাজমিন দেখাই লাগবো না,
এখন লাগবে না, দাও হাত মুছমনি পরে, হাত মুছমনি, হাত মুছমনি।
এই তো বিয়ের বাড়িতে বসে পড়ছি, মামা আছে, ভাগ্নে আছে, টেনশনের কিছু নাই। এই যে আমাদের গ্রা‌মের বি‌য়ে এইরকমই, উপাসে আরো মানুষ বসছে। শসা। শুরু করো, মাছের ইয়ে দিয়ে শুরু করো।
হইছে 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 হইছে।
সমস্যা নাই, ডাল আমার চলে। এটা কিসের ডাল রে? বুটের ডাল। ও আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
এই যে ডাল দিছি তো সবগুলোতেই।
গরু মাংস না? না ঠিক আছে। আমার খালু আসছে, খালা আসছে, এই যে মা নাজমিনও খাইতেছে।
ঠিক আছে ভাইয়া, ভিডিও করে ফেসবুকে ছেড়ে দাও। ভাইয়া একটু পোজ দাও।
হ্যাঁ, উপায় নাই তো, এই ফাঁসা দিছে আমার।
দেখতেছেন ভাই আর ভাবি খাইতে বসছে, বিয়ার বাড়ি, জমজমাট বিয়া।
হ্যাঁ হুম হুম সমস্যা নেই।
কাকা আরলা দেই,
না কাকা, দিও না কাকা, মেলা দিছি।
গুস্ত এনে দাও, ভাত না দিয়া।
কাকা, এখনো দিলে না।
ওই যে আমাকে আম্মাকে দেখা যাইতেছে, আম্মার খাওয়া দাওয়া শেষ।
ধর এখন ওটা থোক, এটা এটা ধর, এটা ধর। বিয়ে খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এই তো বাড়ির দিকে আসলাম। নাজমিন অবশ্য ওইখানেই আছে, ও আবার নাকি মানে ও ভাবি তো ওকে রাখছে আর কি, ওইখানেই আছে। এই তো আমি বাড়ির দিকে আসলাম, খালা মা সবাই চলে আসছে। তো আজকে খুবই ব্যস্ত যাইতেছে, গতকালকেও আপনাদের ভিডিও দিতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।